তারেক রহমানের জন্মদিন উপজেলা স্বেচ্ছাসেবক দলের রাস্তা সংস্কার। মাদারগঞ্জ থেকে হেবায়তুল্লাহ হিবার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছে শারমিন।
জামালপুর জেলার মাদারগঞ্জের মাহমুদপুর জোনাইল বাজার লিং রোড এবং পৌর এলাকার সাত ও আট গুরুত্বপূর্ণ প্রবেশপথের খানাখন্দ রাস্তা সংস্কার করেছে উপজেলা স্বেচ্ছাসেবক দলের কর্মীরা। বৃহস্পতিবার দুপুরে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাফিজুর রহমানের উদ্যোগে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে এই খানাখন্দ রাস্তাটি সংস্কার করা হয়। এ সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা কাজটা যদিও মানে পুরোপুরি সম্পন্ন হয়নি, আগামীকালও লাগবে, আগামীকালও আমাদের এটা কমপ্লিট হবে। তো আমরা এই জনকল্যাণমূলক কাজটা আমরা ভালোভাবে সম্পন্ন করার চেষ্টা করলাম। ইনশাল্লাহ আগামীতে আমরা আমাদের নেতার নির্দেশনায় আমরা জনকল্যাণমুখী যত কার্যকলাপ আছে আমরা সেগুলাতেই নিজেদেরকে মনোনিবেশ করে আমরা ওইগুলার ভিতরেই পরিচালিত হতে চাই। পাশাপাশি আমরা সমাজে বিশৃঙ্খলার দিকেও খেয়াল রাখতেছি। আমাদের তরুণ সমাজদের তরুণ সমাজের বিভিন্নভাবে আপনার সমাজ বিরোধী কার্যকলাপে লিপ্ত হইতেছে। আমরা ওইগুলা থেকেও তাদেরকে ফেরানোর জন্য বিভিন্ন খেলাধুলার সরঞ্জামাদি বিভিন্ন ভাবে তাদেরকে ফেরানোর চেষ্টা করতেছি। আগামীতে আমরা জনকল্যাণমুখী আরো বিভিন্ন নানা কাজ নিয়ে আমরা কাজ করব।
এই সংস্কার কাজে নেতা কর্মীদের মাঝে কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলাম আমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ছিল, আমাদের উপজেলা এবং পৌর রিক্সা ভ্যান অটো চালকের নেতৃবৃন্দ ছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য রিক্সা ভ্যান অটো চালকের আহ্বায়ক জিয়া ছিল, রিক্সা ভ্যান অটো চালক পৌরসভার নুরুল্লাহ ছিল, মাদারগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব যুগ্ম আহ্বায়ক রুবেল আহমেদ ছিল, মাদারগঞ্জ।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।